নমস্কার বন্ধুরা, Mun'skitchen-এ আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। উপোসের দিন তৈরি করে খাওয়া যায় এমন একটা রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। সামনেই তো নীল পুজো, আর নীল ষষ্ঠী তো বেশিরভাগ মায়েরাই করে থাকেন। তাই এই নীল ষষ্ঠীতে যারা আগুনের জালের জিনিস বা গরম জিনিস খান তারা সহজেই এই শ্যামা চাল বা কাউনের চালের পোলাও রান্না করে খেতে পারেন। এই রান্নাটা আমি পুরোটা ঘিতেই করব। কড়াতে দিয়ে দিয়েছি টু টিস্পুন ঘি। ঘি গরম হলে তাতে এক মুঠো কাজু আর কিশমিশ একসাথে হালকা করে একটু ভেজে নিয়েছি। এই যে এখানে আমি এক বাটি পরিমাণ শ্যামা চাল বা কাউনের চাল নিয়ে নিয়েছি। একই ঘিতে আরও ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে তাতে দিয়ে দেবো ফোড়নে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তাতে অ্যাড করে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা গাজর আর বিনস। নিজের পছন্দ অনুযায়ী আরও যে কোনো সবজি এখানে অ্যাড করা যায়। সবজিটা একটু খুব ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা। আদাটা খুব ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব টেস্টি একটা রেসিপি, অথচ খুব সহজেই রান্নাও হয়ে যায়। এই পর্যায়ে অ্যাড করে দেবো এক বাটি পরিমাণ শ্যামা চাল বা কাউনের চাল। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজির সাথে খুব ভালোভাবে চালটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সন্দক লবণ। লবণটা খুব ভালোভাবে সবজি আর শ্যামা চালের সাথে মিশিয়ে নেব। এই শ্যামা চাল বা কাউনের চালের পোলাও খেতে ভীষণই টেস্ট হয়। শুধু নীল পুজো না, যে কোনো পুজোর উপসেই আপনারা এটা রান্না করে খেতে পারেন। সবজির সাথে চালটা খুব ভালোভাবে মিশিয়ে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো দু বাটি পরিমাণ জল। জলের পরিমাণটা একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। আমি এখানে যে বাটিতে চালটা মেপে নিয়েছি সেই বাটিতেই দু বাটি পরিমাণ জল দিয়েছি। দিয়ে দিলাম টু টিস্পুন চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে ঢাকা দিয়ে বা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন কিছুক্ষণ বাদে প্রায় আমাদের পোলাওটা রেডি হয়ে গেছে। ভীষণই সুন্দর একটা কালার এসছে আর ভীষণই সুন্দর একটা ঘি আর গোটা গরম মশলার সেন্টও বেরিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। ভীষণই টেস্টি একটা রেসিপি। আশা করব উপোসের দিনকে আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন। সবার শেষে আরও ওয়ান টিস্পুন ঘি পোলাওয়ের সাথে মিশিয়ে নিয়ে গ্যাস ওভেনটা বন্ধ করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। এবার সার্ভ করবার পালা। প্লেটে গরম গরম শ্যামা চাল বা কাউনের চালের পোলাও সার্ভ করে দেবো। ভীষণই টেস্টি হয়েছিল খেতে। রিকোয়েস্ট রইল আপনাদেরও একবার ট্রাই করার জন্য। দেখুন একদম ঝরঝরে হয়েছে পোলাওটা। জলের পরিমাণটা ঠিকঠাক দিলে পোলাওটা এরকমই ঝরঝরে হবে। তবে জলের পরিমাণটা একটু মাথায় রাখতে হবে। জল বেশি হলে গলে যাবে, আবার জল কম হলে কম সেদ্ধ হবে, শক্ত থাকবে। দেখুন এখানে আমার জলের পরিমাণটা পারফেক্ট ছিল, তাই একদম পারফেক্ট ঝরঝরে পোলাও হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।